আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ইসিতে আব্দুল্লাহ আল মিন্টু ও হাসনাত আবদুল্লাহর বাকবিতণ্ডা, উত্তপ্ত পরিস্থিতি। নির্বাচন কমিশনে ইসিতে দ্বৈত নাগরিকত্ব নিয়ে শুনানির সময় ফেনী ৩ আসনে বিএনপির প্রার্থী ও আলোচিত ব্যবসায়ী আব্দুল্লাহ আল মিন্টু ও কুমিল্লা ৪ আসনের এনসিপির প্রার্থী আবুল হাসনাত আবদুল্লাহর মধ্যে বাকবিতণ্ডা হয়েছে। এ সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিষয় খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো জুলাই যোদ্ধা হাসনাত আবদুল্লাহর উপর সশস্ত্র হামলায় জামাতের উদ্বেগ। চট্টগ্রামের চান্দনাইশে জুলাই গণ অভ্যুত্থানে আহত ও গেজেটপ্রাপ্ত বীর হাসনাত আবদুল্লাহর উপর সশস্ত্র হামলার ঘটনায় তীব্র নিন্দা ও গভীর উদ্বেগ প্রকাশ করেছে Bangladesh জামাত ইসলাম। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে দলের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের এই উদ্বেগের কথা জানিয়েছেন। এদিকে গুম হওয়া পরিবারের আর্তনাদে কাঁদলেন তারেক রহমান। বিগত গণতান্ত্রিক আন্দোলনে গুম ও খুনের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যদের আর্তনাদ শুনে কেঁদেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। স্বজনরা তুলে ধরেছেন গুমের শিকার হওয়া সেই প্রিয়জনদের ফিরে পাওয়ার আকুতি। কেউ জানাচ্ছিলেন স্বামীকে হারিয়ে কি দুঃসহ জীবন কাটিয়েছে তারা। এ কথা শুনে তারেক রহমান কান্নায় ভেঙে পড়ে। তবে এখন পর্যন্ত তারেক রহমান প্রায় এক মাস হল দেশে এসেছেন। জুলাই যোদ্ধাদের তিনি দেখতে চাননি। জুলাই যোদ্ধাদেরকে দেখতে যাওয়া উচিত ছিল এবং এই জুলাই যোদ্ধাদের কারণেই তারেক রহমান কিন্তু দেশে ফিরে এসেছেন, সে ব্যাপারে তার কৃতজ্ঞতা জানানো উচিত। জানাবো ওসিকে ধাক্কা দিয়ে পালালেন ছাত্রলীগ নেতা। ভেদরগঞ্জ সখীপুর থানার ওসি মোহাম্মদ নাজিমুদ্দিন মজুমদারকে ধাক্কা দিয়ে পালিয়ে গেছে আতিকুল ইসলাম সোমেল নামের নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক নেতা। আজ সখীপুর বাজারে এই ঘটনা ঘটে। সোমেল সখীপুর থানার ছাত্রলীগ শাখার সভাপতি। তিনি সখীপুর ইউনিয়নের সর্দারকান্দি গ্রামের বাসিন্দা ও মৃত মজিবুর সর্দারের ছেলে। এবং সর্বশেষ জানাবো সুদ থেকে আয় নিয়ে যা বললেন তাহেরি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ আর মাধবপুর চুনারুঘাট আসনের ইসলামী ফ্রন্ট প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন আলোচিত ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরি। তবে সম্প্রতি তার নির্বাচনী হলফনামায় তার আয়ের উৎস দেখানো হয়েছে ব্যাংক থেকে। তিনি যে ব্যাংকে সম্পদ রেখেছেন সেই অর্থের প্রতি মাসে তিনি যে ব্যাংক থেকে সুদ পান সেই সুদের ব্যাপারটি। তবে এ বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসিতে আব্দুল্লাহ আল মিন্টু ও হাসনাত আবদুল্লাহর বাগবিতণ্ডা, উত্তপ্ত পরিস্থিতি। নির্বাচন কমিশন ইসিতে দ্বৈত নাগরিকত্ব নিয়ে শুনানির সময় ফেনী ৩ আসনে বিএনপির প্রার্থী আলোচিত ব্যবসায়ী আব্দুল্লাহ আল মিন্টু ও কুমিল্লা ৪ আসনে এনসিপির প্রার্থী আবুল হাসনাত আবদুল্লাহর মধ্যে বাগবিতণ্ডা হয়েছে। এ সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আজ ১৭ জানুয়ারি দুপুরে নির্বাচন ভবনে দ্বৈত নাগরিকত্ব নিয়ে মানিকগঞ্জ ৩ আসনে ধানের শীষের প্রার্থী আফরোজা খানমের মনোনয়নপত্র বৈধতার বিরুদ্ধে আপিলের শুনানি চলাকালে এই ঘটনা ঘটে। আইনজীবীদের ব্যাখ্যা শেষে কমিশন দুপুরে আধা ঘণ্টার জন্য শুনানি মুলতবি করলে কমিশনের কক্ষ ত্যাগের পর আইনজীবীদের মধ্যে বাদানুবাদ শুরু হয়। এ সময় সেখানে উপস্থিত বিএনপির প্রার্থী আব্দুল আল মিন্টু বিরোধী পক্ষের উদ্দেশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন। এতে অডিটোরিয়ামের অন্য শুনানির জন্য উপস্থিত এনসিপির প্রার্থী হাসনাত আবদুল্লাহ আপত্তি জানালে দুইজনের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে তাবিথ আওয়াল তার বাবা আব্দুল আওয়াল মিন্টুকে কমিশন থেকে সরিয়ে নিয়ে যান। পরে আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিরতির পর শুনানি শুরু হলে হাসনাত আবদুল্লাহ কমিশনের কাছে অভিযোগ তুলে ধরেন। তিনি বলেন, বিএনপির প্রার্থী আব্দুল্লাহ মিন্টু অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে, ব্লাডি সিটিজেন বলে গালিগালাজ করেছেন এবং বল প্রয়োগের চেষ্টা করেছেন। এ সময় এনসিপির এই নেতা ইসির কাছে রুলিং দাবি করেছেন। পরে গণমাধ্যম কর্মীদের হাসনাত আবদুল্লাহ বলেন, যারা সিটিজেন দেখাতে আসে তারা রাজনৈতিক এলিট সিটিজম বাসায় রেখে তারপর যেন বের হয়। আপনি ব্লাডি সিটিজেন বলবেন, আবার তাদের কাছেই ভোট চাইবেন, সেটি হবে না। আব্দুল্লাহ মিন্টুকে উদ্দেশ্য করে হাসনাত আবদুল্লাহ বলেন, তার মতো বিদেশে টাকা পাচারকারী এলিট ব্রিট আওয়ামী লীগের সঙ্গে আতাত করে নিজেদের ব্যবসা ঠিক রাখে, রক্তের উপর দাঁড়িয়ে যারা ব্যবসা করেন, স্টেপ এক্সিট নেন, তাদের ২৪ পরবর্তী বাংলাদেশে দেখতে চায় না বলে জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। জুলাই যোদ্ধা হাসনাত আবদুল্লাহর উপর সশস্ত্র হামলায় জামাতের উদ্বেগ। চট্টগ্রামের চান্দনাইশে জুলাই গণ অভ্যুত্থানে আহত ও গেজেটপ্রাপ্ত বীর হাসনাত আবদুল্লাহর উপর সশস্ত্র হামলার ঘটনার তীব্র নিন্দা ও গভীর উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। আজ গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে দলের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের এই উদ্বেগের কথা জানিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, গত ১৬ জানুয়ারি দিবাগত রাতে চট্টগ্রামের চন্দনাইশে জুলাই গণ আহত গেজেটপ্রাপ্ত বীর হাসনাত আবদুল্লাহ এবং তার সঙ্গে থাকা মঈনুদ্দিন নামে যুবককে দুষ্কৃতকারীরা লাঠির সোঁটা ও চাকু দিয়ে অতর্কিত হামলা করে মারাত্মকভাবে আহত করেছে। আমি সন্ত্রাসী হামলার গভীর উদ্বেগ ও নিন্দা জানাচ্ছি। তিনি বলেন, গণতন্ত্র, ন্যায় বিচার, ভোটাধিকার প্রতিষ্ঠা বর্তমান সরকারের সবথেকে বড় একটি ইস্যু হয়ে দাঁড়িয়েছে। সরকারকে অবশ্যই সব বিষয় নিয়ে জনগণকে নিরাপত্তার বিধান কার্যকর করতে হবে। পুরো বাংলাদেশে এখন কেউ যদি এই ধরনের কোনো কাজ করতে চায় তাহলে তাদের বিরুদ্ধে সবার একইভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং দেশের অভ্যন্তরে বাংলাদেশের মানুষকে এই ব্যাপারটি নিয়ে কাজ করতে হবে, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে বলে মনে করেন তারা। সেজন্য সবাইকে একযোগে কাজ করতে হবে এবং নতুন করে সবকিছু দেখভাল করার চেষ্টা করতে হবে। পুরো বাংলাদেশটাকে নতুন করে সাজিয়ে গুছিয়ে দিতে হবে বলে মনে করা হচ্ছে। গুম হওয়ার পরিবারের আর্তনাদে কাঁদলেন তারেক রহমান। বিগত গণতান্ত্রিক আন্দোলনে গুম ও খুনের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যদের আর্তনাদ শুনে কেঁদেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। স্বজনরা তুলে ধরেছেন গুমের শিকার হওয়া তাদের সেই প্রিয়জনের ফিরে পাওয়ার আকুতি। কেউ জানাচ্ছিলেন স্বামীকে হারিয়ে কি দুঃসহ জীবন কাটছে তাদের। কোনো কোনো ভুক্তভোগী পরিবারের সদস্যরা তারেক রহমানকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন। তারেক রহমানকে পেয়ে তারা বিভিন্ন কথাবার্তা বলেছেন এবং কিভাবে শেখ হাসিনা সরকার তাদের পরিবারের সদস্যদেরকে গুম করেছে এবং তাদের নানাভাবে অত্যাচার করা হয়েছে। বাংলাদেশের প্রতিটি মানুষ এদেশে যেন নতুন করে সবকিছু করতে পারে সেই ব্যবস্থা করবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। গুম হওয়া পরিবারের সদস্যদের আজ দেখতে গিয়েছিলেন তিনি। দেশে আসার প্রায় এক মাস হতে চলল তারেক রহমানের। তিনি এখন পর্যন্ত গুম হওয়া ব্যক্তিদেরকে ওইভাবে এখন পর্যন্ত দেখতে যাওয়ার সময় পাননি। এখন তিনি গুম হওয়া ব্যক্তিদেরকে দেখতে গেলেন এবং তিনি বাংলাদেশ নিয়ে ভাবেন তারেক রহমান। তারেক রহমানকে অনেক ধন্যবাদ জানিয়েছে গুম হওয়া পরিবারের সদস্যরা। তারা জানিয়েছে, তারেক রহমানের জন্যই দীর্ঘদিন ধরে আমরা অপেক্ষা করছিলাম, অবশেষে আমরা তারেক রহমানের সন্ধান পাতে আমরা অনেক বেশি ভালো আছি এবং তাকে নিয়ে আমরা পথ চলতে চাই। ওসিকে ধাক্কা দিয়ে পালালেন ছাত্রলীগ নেতা। ভেদরগঞ্জের সখীপুর থানার ওসি মোহাম্মদ নাজিমুদ্দিন মজুমদারকে ধাক্কা দিয়ে পালিয়েছেন আতিকুল ইসলাম সোমেল নামে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক নেতা। আজ বিকেলে সখীপুর বাজারে এই ঘটনা ঘটে। সোমেল সখীপুর থানা ছাত্রলীগ শাখার সভাপতি। তিনি সখীপুর ইউনিয়নের সর্দারকান্দি গ্রামের বাসিন্দা মৃত মজিবুর সর্দারের ছেলে। ওসি নাজিমুদ্দিন মজুমদার বলেছেন, বাজারের খোলা তেল বিক্রির বিষয়ে ব্যবসায়ীদের সতর্ক করার অভিযানে ছিলাম। পরে ছাত্রলীগের সভাপতি বাজারের একটি দোকানে দেখলাম, আমাদের দেখে পালানোর চেষ্টা করেন তিনি। পরে তার রাজনৈতিক পরিচয় জানতে চায়, উত্তর না দিয়ে আমাকে ধাক্কা দিয়ে পালিয়ে যান, কিন্তু আমি ধরার চেষ্টা করতে গিয়ে আমাদের হাতের কনিষ্ঠ আঙ্গুলের নখ অর্ধেক উঠে যায়। পরে হাসপাতালে গিয়ে চিকিৎসা নিয়ে এসেছি। বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হয়েছে বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, Bangladesh এ এখন নতুন করে সবকিছু করতে হবে এবং নতুন করে আবারও এই স্বৈরাচারের দোসরদের ব্যাপারটি নিয়ে আমাদের কাজ করতে হবে। স্বৈরাচারের দোসরদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তারা যতই অবলম্বন করুক না কেন, যে পন্থায় অবলম্বন করুক, তাদেরকে আটক করা হবে।